ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে থ্যালাসেমিয়া রোগীদের জন্য লাইন দিয়ে রক্ত দিচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। হ্যাঁ, বৃহস্পতিবার দুপুরে এমনই চিত্র লক্ষ্য করা গেল মুর্শিদাবাদের সুতি থানার দফাহাট গভর্নমেন্ট মডেল স্কুলে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা শিক্ষা সংসদের চেয়ারম্যান বিধায়ক আশীষ মার্জিত, সুতির বিধায়ক ঈমানী বিশ্বাস, সুতি দুই ব্লকের বিডিও হুমায়ুন চৌধুরী, আইসি প্রসূন মিত্র, মুর্শিদাবাদের সহকারী মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর তারিফ হোসেন, সুতি চক্রের স্কুল ইন্সপেক্টর অরিন্দম দত্ত, অধ্যাপক সুনীল কুমার দে সহ অন্যান্য বিশিষ্টবর্গরা। এদিন অর্ধ শতাধিক শিক্ষক শিক্ষিকারা শিবিরে রক্তদান করেন। রক্তদান শিবিরের শুরুতেই প্রদীপ প্রজ্বলন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করেন অতিথিরা। তারপর অতিথি বরণ এবং একে একে তাদের মূল্যবান বক্তব্য পেশ করেন বিধায়ক, বিডিও, অধ্যাপক থেকে শুরু করে উদ্যোক্তারা। রক্তদাতাদের হাতে সার্টিফিকেট এবং একটি করে গাছের চারা প্রদান করা হয়। শিক্ষক শিক্ষিকাদের রক্তদানের এমন চিত্রে ধন্যবাদ জানায় সকলে।
এটা আহ, করা হয়েছে অ্যাকচুয়ালি আজকে হচ্ছে বিদ্যাসাগর জন্মজয়ন্তীর দিন। আহ, আমাদের এই একটা মহৎ দিনে প্রত্যেকটা বিদ্যালয়ের টিচার্সরা বিদ্যাসাগরের আহ, জন্মদিনটা খুব সাড়ম্বরে পালন করে। এখানে আহ, প্রত্যেক বছরই হয়ে থাকে। তো এই দিনটাকে আমরা বেছে নিয়েছি এই মহৎদান আহ, মহৎ উদ্দেশ্যে, যেখানে টিচার্সরাই আমাদের বিদ্যালয়ের আহ, সবাই আহ, রক্তদানে এগিয়ে এসছে। বিদ্যাসাগরের আহ, যে ভাবনা চিন্তাধারা সেটাতে অনুপ্রাণিত হয়ে আহ, আমরা আহ, সেই কা- কাজে অনেকটাই এখন এগিয়ে গেছি। আমরা প্রায় একশোর কাছাকাছি আমরা রক্তদান করে দিতে পারবো। আমাদের চক্রের সমস্ত অষ্টআশিটা প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকারাই এতে অংশগ্রহণ করেছে, কিছু আমাদের এক্স স্টুডেন্টসরাও আছে। আহ, সবারই আহ, এই মিলিত আহ, মানে সম্মিলিতভাবে এই প্রয়াসে আমরা এই অনুষ্ঠানটাকে আশা করছি সফলের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, আপনার পরিচয়?
আমি অরিন্দম দত্ত, অবর বিদ্যালয় পরিদর্শক, সুতি ওয়ান চক্র, সুতি চক্রের ভারপ্রাপ্ত।